নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। সকালবেলায় ঘুম থেকে উঠেই যেমন প্রতিদিনের মতো কাজকর্ম থাকে সেটাই শুরু করে দিয়েছি। আর আমি অনেক কষ্টে এই ভয়েস ওভারটা দিচ্ছি আর ভিডিওটাও এডিট করলাম, কেননা এত পরিমাণে আমার শরীর খারাপ হয়েছে, কদিন তো আমি বিছানা ছেড়ে একদমই উঠতে পারিনি, তো সেই জন্য ভিডিও পোস্ট করতে পারিনি আর একটা কমিউনিটি পোস্টও দিতে পারিনি, এত পরিমাণে শরীরটা খারাপ করেছিল। আর এই ফোনের সম্বন্ধে তো কেউ কিছুই বলতে পারবে না, বলতে পারবে না বলতে সুকান্ত তো এইসব কিছু জানে না, কিভাবে ভিডিও পোস্ট করতে হয় বা কিভাবে কমিউনিটি পোস্ট দিতে হয় ও জানে না। আর বাবু আর সোনা তো ওরা তো ছোটো, ওরা তো কিছুই বোঝে না। তো সেই জন্য আমি কমিউনিটি পোস্ট করতে পারিনি, কেননা আমি তো অসুস্থ, আমার হয়ে কেউ বা করে দেবে সেটাও কেউ করার মতো নেই। তো যাই হোক, খুবই শরীর খারাপ, ভীষণ জ্বর, ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, আর আমার গলা শুনে বুঝতে পারছেন।
সকালবেলায় ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে একদম মানে মেঘলা মেঘলা ওয়েদার, জানি না কতদূর কী করতে পারবো কাজকর্ম। তো বাসি কাজ তো সেরে নিয়েছি, নিয়ে এদিকে ভাত বসিয়েছি। আর বাইরে বাবা সোনা সবে উঠে ব্রাশ করছে, ঘর দোরের অবস্থা একদম ভালো নেই।
আজ যেহেতু শনিবার সেই জন্য নিরামিষ রান্নাবান্নাই করব। আর এদিকে দেখুন একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, একটু খাবো আমি, আর বাবুসোনাকেও একটু করে দিয়ে এসেছি আগেই, কেননা আমরা শীতকাল তো সকালবেলা একটু উষ্ণ গরম জল খাই। তো যাই হোক, এদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, সুকান্ত কাজে যাবে সেই জন্য খাবার নিয়ে যাবে। আর কদিন ধরে একদম ওর কাজ ছিল না, বাড়িতে বসাই ছিল, তো আজকে কাজ আছে সেই জন্য ও কাজে যাবে। তো ওই যে কলকাতা থেকে আসার পর না ঠিকঠাক মতো কাজই হচ্ছে না যেন, তো ওই হয় মাঝে মাঝে এরকমটা, আসার পর ঠিকঠাক কাজ হচ্ছে না আর শরীরও ভালো যাচ্ছে না। আর আজ থেকে আমার শরীরটা কেমন খারাপ খারাপ করছে, কিন্তু অতটাও খারাপ লাগছে না, মানে একটু খারাপ করছে, মনে হচ্ছে যে হাত পা কামড়াচ্ছে, ভাল লাগছে না, শুয়ে থাকি বসে থাকি এরকমটা মনে হচ্ছে। কিন্তু কাজকর্ম তো করতেই হবে, কিন্তু বুঝতেই পারিনি যে আমার এতটা শরীর খারাপ হয়ে যাবে। তো দুদিন ভালোই ছিলাম, মানে শনিবার রবিবার ঠিক ছিলাম, সোমবার থেকে এত পরিমাণে শরীর খারাপ হচ্ছে সকালবেলা থেকেই, মানে রবিবারের রাত থেকে আমার মানে জ্বর আসার সিমটমটা শুরু হয়েছে। তো কী আর করা যাবে, শরীর থাকলে খারাপ হবেই। আর আমার সচরাচর খুব একটা শরীর খারাপ হয় না, মানে জ্বর টর এগুলো হয় না, হয়তো ঠান্ডা লাগলো, মানে ঠান্ডাটাই বেশি লাগে, কাশি হলো, এটাই। এদিকে দেখুন আমি রান্না করে নিয়েছি, সকালবেলায় একটুখানি ছোলার ডাল করেছি, আর বেশ একটু ঘন করেই করেছি, খুব পাতলা করিনি। আর খুব পাতলা ডাল আমার আমার পছন্দ হয় না, কিন্তু সুকান্ত আবার খুব পাতলা ডাল ভালোবাসে, ঘন ডাল ভালোবাসে না। এদিকে বেগুন ভাজা, আর এটা হচ্ছে শাক, এটা হচ্ছে বেতর শাক, আর বেতর শাক বেশ ভালোই লাগে খেতে জানো তো। তো একটু আদা কুচি দিয়ে করেছিলাম বেতর শাকটা, তো সুকান্তকে দিয়েছিলাম, ও নিয়ে গেছে বেতর শাক, বেগুন ভাজা, ডাল আর একটু পাঁপড় ভেজে দিয়েছিলাম। এদিকে বাবু আর সোনাকেও খাইয়ে দিয়েছি। এখন এই যে বিছানাপত্রগুলো পরিষ্কার করব, কেননা ওদের পড়াতে এসেছিলো সকালে, সেই পড়িয়ে গিয়েছে, বিছানাগুলো গোছানো হয়নি। আর এই ঘরটাও এলোমেলো হয়ে রয়েছে, ভাবছি কালকে রবিবার আছে, এই ঘরটাও গোছাবো। খাটের নিচে প্রচণ্ড নোংরা হয়েছে, তো দেখা যাক কি হয়। তো যাই হোক, এখন আমি এই ঘরটা গুছিয়ে নিয়ে ওই ঘরের বিছানাটাও ভালো করে পরিষ্কার করে নেবো। ওই ঘরের বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর জামা কাপড় তো প্রচুর রয়েছে, কাচতে পারিনি, ভাবছি কাচবো কালকে, কিন্তু সেই আর কাচা হয়নি জানেন তো, অনেক জামা কাপড় হয়েছে। তো এই যে রান্নাঘরের অবস্থা এখন একদম ভালো নেই, মোটামুটি রান্না তো হয়েছে, এখন বাসনপত্রগুলো একটু গুছিয়ে নিয়ে আমি রান্না বসাবো। এই যে সয়াবিন রান্না করব, আর সয়াবিনটা ভিজিয়ে দিলাম, এদিকে আলুগুলো কেটে নিচ্ছি। আর শনিবার আর সোমবার আসলে নিরামিষটা হয় অনেকের বাড়িতে, আর আজকে সয়াবিন করছি, অনেক দিন বাদেই করছি। মাঝে দিয়ে তো রেগুলার সয়াবিন খাওয়া হচ্ছিলো, আর আমাদের সয়াবিনটা খেতে ভালোই লাগে, কিন্তু এখন আবার কিছুদিন বন্ধ দিয়েছি। তো যাই হোক, আমার আর যেতে ইচ্ছা করছিল না যে একটু পনির নিয়ে আসি, মনে হচ্ছিলো যে একটু পনির রান্না করলে ভালো হতো, কিন্তু আমার ইচ্ছা করলো না দেখে ভাবলাম কি সয়াবিনটাই রান্না করি। আর এখন যেহেতু স্কুল ছুটি, সেই জন্য আর বেরোতেও কোথাও যেতেও ইচ্ছা করছে না, মানে যে হুটহাট করে যাব গিয়ে নিয়ে চলে আসবো। আগে যেমন স্কুল ছিল, আসার সময় নিয়ে চলে আসতাম, নিয়ে এসে রান্না করতাম, এখন তো আর এরকমটা হয় না। তো যাই হোক, এখন যেহেতু ছুটির সময় চলছে, আর এই তো ছুটি হয়েই আসলো, আর কদিন পরেই বাবুসোনার স্কুল শুরু হয়ে যাবে, নতুন ক্লাস। বাবু যেহেতু ফাইভে উঠেছে, ওর নতুন ক্লাস, নতুন স্কুল হবে। আর সোনারও এবছর নতুন স্কুল হবে। নতুন স্কুল বলতে ও তো একটা স্কুলে পড়েই, আর সেই স্কুলেও ভালো পড়াশোনা হয়, কিন্তু ও একটা স্কুলে আবার চান্স পেয়েছে, সেখানেই ভর্তি করেছি। তো ওখানে ভর্তি করলে কী হবে বলুন তো, এক চান্সে পুরো উঁচু ক্লাস পর্যন্ত পড়তে পারবে, সেই জন্য সেই স্কুলে আবার ওকে ভর্তি করা হয়েছে। কিন্তু মর্নিং স্কুল, সেই সকাল ছটার সময়। কিন্তু একটু তো কষ্ট করতেই হবে বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে। তো ওরও নতুন স্কুল হবে, আর নতুন ক্লাসে আবার উঠবে, ওয়ানে উঠবে। আর এর মধ্যেই রেজাল্ট বেরিয়ে গেছে, খুব ভালো রেজাল্ট করেছে। বাবুর রেজাল্ট এখনও বেরোয়নি, বাবুর যেহেতু তিরিশ তারিখে বেরোবে। আর সোনার রেজাল্ট বেরিয়ে গেছে, সোনা খুব ভালো রেজাল্ট করেছে। তো যাই হোক, এদিকে আমার কাজকর্মগুলো হয়ে এসেছে, বাসনগুলো মেজে নিয়েছি। বাসন মেজে নিয়ে এখন আমি আবার ঘর দোরগুলো ঝাড় দিয়ে নেবো, কেননা এরপরে আবার স্নান করতে হবে, বাবুসোনাকে স্নান করাতে হবে। আর ওদিকে তরকারিটা বসিয়ে রেখেছিলাম, দেখুন তরকারিটা প্রায় হয়ে এসেছে, একটু গাঢ় গাঢ় করে রেখেছি, কেননা একটু তো ডাল করেছি, একটু মাখা মাখা হবে, নামিয়ে দেবো। তো যাক, সয়াবিনের তরকারিটা হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসটাও মুছে নেবো। আর কি হয়েছে বলুন তো, এই যে ছোটো যে ওভেনটা দেখছেন না, ছোটো যে চুলাটা, ওটা না জ্বলছে না, জ্বলছে বলতে একদম একটু একটু জ্বলছে, কী যে হয়েছে বুঝতে পারছি না। তো যাই হোক, ওটার জন্য আবার একটু টেনশন হচ্ছে যে গ্যাসটায় আবার কি হলো, এত বছর ধরে ব্যবহার করছি কখনো এরকমটা হয়নি, এই কিছুদিন যাবৎ ধরেই দেখছি ওটাতে না ভালো জ্বলছে না। তো জানি না কিছু হয়েছে হয়তো, এর আগে পরিষ্কার করলাম তারপরে আবার জ্বলছিল, এখন আবার দেখছি জ্বলছে না পরিষ্কার করার পরও। দেখি মিস্ত্রিকে ডেকে আবার ঠিক করতে হবে, মানে গ্যাস দিতে আসে না তারা আবার পারে হয়তো ঠিক করতে, তাদেরকে বলে দেখব। তো আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আপনারা কথা শুনে বুঝতে পারছেন। আর এডিটটাও খুব মানে থেমে থেমে করছি, কেননা হাঁপিয়ে যাচ্ছি। আমার শরীরটা যে একটু সুস্থ হয়েছে, ভাবলাম কি যে ভিডিওটা পোস্ট করব, এডিটটা করে নিই। আর এর মধ্যেই সোনার শরীর খারাপ করছে, মানে সোনার জ্বর এসে গেছে। তো কী যে করি, মানে বাড়িতে কারোর যদি একবার শরীর খারাপ শুরু হয়, প্রত্যেকটা মানুষের একের পর এক শরীর খারাপ হতেই থাকে। তো এটা প্রত্যেকটা বাড়িতে এই সময়টা হচ্ছে, কেননা হট করে ঠান্ডাও পড়েছে প্রচুর। আর আমি যেহেতু খুব সকালেই উঠি, সকালে উঠে কাজকর্ম করি, আর ওই যে কুয়াশার মধ্যে, তো সেই জন্য না আমার ঠান্ডাটা বেশি লাগে। তার মধ্যে দেখুন আমি ঘুরতেও গেছি, মায়াপুরে গেছিলাম, তো একটু হাওয়া বাতাস লেগেছে, তো এই জন্যই আমার হয়তো ঠান্ডাটা লেগে জ্বর এসে গেছে। আর আমার ছোঁয়া পেয়ে সোনারও শরীর খারাপ করছে, তো ওর এখন ভীষণ শরীর খারাপ, ওর বাড়িতেই শুয়ে রয়েছে। আর আমি এই কদিন তো একদমই বিছানা ছেড়ে উঠতেই পারিনি, একদমই উঠিনি। তো খাওয়া দাওয়া সব ভুলে গিয়েছিলাম। আর সুকান্ত যা পেরেছে আলু সিদ্ধ ভাত রান্না করে খেয়েছে, কথাও আমি ঠিকঠাক বলতে পারছি না। তো যাই হোক, যা পেরেছে রান্না করে ওরা তিনজনে খেয়েছে এই কদিন। তো এর মধ্যে মা এসে আমাকে নিয়ে একদিন ওই বাড়িতে গেছিলো, আমি ছিলাম সারাদিন, রাতে বাড়ি চলে এসেছিলাম, কেননা শরীর খারাপ করছিল আমার ভীষণ, সেই জন্য বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে দেখবেন থাকলে শুয়ে বসে থাকলেও শান্তি, কেননা শরীর খারাপের মধ্যে কোথাও গিয়ে আমার থাকতে ভালো লাগে না। এমনি তো আমি কোথাও যেতে খুব একটা ভালোবাসি না, যে কোথাও গিয়ে বেশি দিন থাকি বা কিছু, মনে হয় যে নিজের বাড়িতে থাকতেই বেশি পছন্দ করি, ভালো লাগে আমার। তো যাই হোক, সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন বাসন রয়েছে, এই বাসনগুলো আমাকে এখন গোছাতে হবে। রান্নাঘর পুরো ক্লিন হয়ে রয়েছে।
তো এই কাজকর্ম শেয়ার করলাম আপনাদের সাথে, আর আমার শরীর খারাপের গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাড়িতে যেহেতু আমি একাই মেয়ে মানুষ, সেই জন্য আমার শরীর খারাপ করলে না ওদের খুব কষ্ট হয়ে যায়, কেননা বা ওদের রান্না বান্না, খাওয়া দাওয়া আর বাচ্চাদের দেখাশোনা করার কেউ থাকে না। আর ওই বাড়িতে গিয়ে যে থাকবো, সুকান্তর তাহলে খাওয়া দাওয়ার অসুবিধা, আর আমরা বাড়িতে না থাকলে না ওর একদমই ভালো লাগে না। বেটা ছেলে মানুষ একা একা থাকতে একদমই পছন্দ করে না। তো সেই ভেবেই আমি সেদিন রাতে আমার বাড়ি চলে এসেছিলাম, ফোন করে বলেছে আমাকে নিয়ে যাও, তো গিয়ে সঙ্গে সঙ্গে গিয়েই নিয়ে এসেছে। তো আমরা শুয়ে বসে থাকলেও ভালো লাগে ওর, এটা প্রত্যেকটা বাড়িরই মনে হয় এরকম হয়। তো যা হোক, এদিকে আমি চা করব, সুকান্ত আর আমি চা খাবো, আর বাবুসোনাকেও খেতে দিয়ে দিয়েছি। তো ওরা ঘরে বসে খাচ্ছে, আর এদিকে আমি চাটা করে নিচ্ছি। আজকে চায়ের সাথে একটুখানি কফি মিশিয়ে দিয়েছিলাম, তো এই যে চা কফি দুটো একসঙ্গে হয়ে গেছে, তো দুজন মিলে খাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আশা করছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।